24শে মে Burdwan জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম। তখনকার গরিব মানুষের সাথে একসাথে তাদের দুঃখ বেদনার কথা কবি চিত্তকে ব্যথিত করেছিল। তাছাড়া হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা কবি চিত্তকে এমন ব্যথিত করে, কবি সেই উদ্দেশ্যে বলেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জওয়ান হও আগুয়ান হাঁকিতে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমি রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের তরে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। কবি চিত্তকে এই মানবতাবাদী কবি চিত্তকে এমন ব্যথিত করে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ফেনাইয়া ওঠে, ভুল বললাম, এই ধরনীর ধুলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। তোমার আখির দুভদীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান, ভগবান ভগবান।
বাহ!
নমস্কার।